হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar icche gulo। তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চার কেজি গরুর মাংসের বিরিয়ানি। এই বিরিয়ানি রেসিপিটি দেখার জন্য আমার সাথেই থাকুন। নিয়েছি চার কেজি গরুর মাংস। গরুর মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি রসুনের বাটা, আড়াই টেবিল চামচ রসুনের বাটা দিয়ে দিচ্ছি, দেড় চামচের মতন দিচ্ছি আদা বাটা, তারপরে পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিচ্ছি, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এগুলো আমি দিয়ে দিলাম গোটা। তারপরে হচ্ছে আমি রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলাটা নিয়েছিলাম। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে তোমার গোটা মশলা, আরেকটা হচ্ছে থাকে গুঁড়া মশলা। তো আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি, গোটা মশলাটা আমি পরে দিব। আর আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব তেল। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর আধা ঘন্টার ম্যারিনেট হওয়ার পরে আমি এটা একটা বড় পাত্রে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আমি যেহেতু বিরিয়ানির মাংসটার আমি যেহেতু মাংসটার সাথে বেরেস্তা দেইনি, তো আমি পেঁয়াজটা এমনভাবেই ভেজে নিব যেন এটা একদম বেরেস্তার মতন হয়ে যায়। আমি বেরেস্তার মতন করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, নিয়ে আমি এখানে মাংসটা অ্যাড করে দিচ্ছি। এখন আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম উপরে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে আমার চালটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে তিন কেজি চাল অ্যাড করছি। চার কেজি মাংসের জন্য আমি তিন কেজি চাল অ্যাড করছি। এবার আমি চালে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে চালে চালের দ্বিগুণ পানি অ্যাড করছি। পানি দেওয়ার পরে আমি এখানে গোলাপ জল, কেওড়া জল এগুলো পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি এটা ঢেকে দিব। আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে দিব। আমি এটা হচ্ছে একটা শিল দিয়ে ঢেকে দিলাম। বিশ মিনিট পর দেখেন আমার বিরিয়ানির কি অবস্থা। আশা করছি খুবই ঝরঝরা হবে। এই যে দেখেন, একদম ঝরঝরা হয়ে গেছে আমার বিরিয়ানিটা। এতটাই সুন্দর হয়েছে, এতটাই সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যেন খুবই সফট সফট আর ঝরঝরা একটা বিরিয়ানি হয়েছে, একদম হোটেলের মতন।
আমি এই পর্যায়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে চাপ দিয়ে একদম ঢাকা দিয়ে দিব। এই যে ঢেকে রাখার পরে দেখেন আমাদের বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি পরিমাণ ঝরঝরা হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব ঝরঝরা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাসায় যদি ট্রাই করেন আশা করি ভালোই হবে। পানির পরিমাণটা ঠিক রাখবেন, চাল যতটুকু এর দ্বিগুণ পানি দিবেন দিবেন তাহলেই ভালো হবে। আশা করি আপনাদের কাছে আমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।